তুমি নাকি আমার এই গাড়ি কেনার থেকে দেড় লক্ষ টাকা কমিশন খাইতে আপনি তো বেইমান নিমো খারাম আপনি মিয়া যেই পাতে খান ওই পাতের প্লেট ফুড়া করতে আয় পড়ছেন আমার শোরুমে আরে ভাই আপনি নিমো খারাম কন বেইমান কন আর মিজদাপুর কন এগুলো আমার গায়ে লাগে না আমি গায়ে তেল মেখেছি অপমান অপদস্ত এগুলো আমার গায়ে টিস লেয়া যায় অনেক দিনের একটা শখ আজকে পূরণ করতে হইব যাই উপরে যাইয়া আগে সেটিংটা দিয়াই ভাই শুনেন আমি আসলে একটা গাড়ি কিনতে আইছি আমি বলতে আমার সারে একটা গাড়ি কিনবো আমি ওইলাম হেড ড্রাইভার এখন আপনার এইখান থেকে যদি একটা গাড়ি কিনি তাহলে কি আপনি আমার ফ্যাসিলিটি দিতে পারবেন কি ফ্যাসিলিটি চাই দসন আপনি কি ফ্যাসিলিটি বুঝেন নাই মানে আমার সারে যদি আপনার এখান থেকে একটা গাড়ি কিনে দেই তাহলে গাড়ির যে দাম আছে তার থেকে দেড় লাখ টাকা বেশি চাইবেন আর ওই টাকাটা আপনি আমারে দিবেন বুঝছেন আরে ভাই একটা গাড়িতে যদি আমি দেড় লাখ টাকা বাড়ায় চাই সেই ক্ষেত্র তো গ্যারিতামটা বাইরে যেতছে। সে যদি অন্য জায়গায় যাচ্ছেই করে তাইলে তোরা আমার কাছেতে সে গাড়ি নিব না। আরে ভাই আপনি যাচ্ছেলে চিন্তা করেন কে? আমার স্যার। হে রে আমি যে বগলপাড়া বুঝামু। হ্যাঁ ওরে বুঝবো। এইজন্যই আপনার চিন্তা করতে হইব না। ওইডা স্যার আমি ম্যানেজ করে নিমু ঠিক আছে? আপনি খালি আমার লাগা 1.5 লাখ টাকা রাইখ্খা দিবেন। আরে আমি আপনি তো একটা ধংসাক্ত লোক। আপনি তো বেঈমান নিমো খরাম। আপনি মিয়া জিপাতের কানুই পাতের প্লেট ফুড়া করতে আয় পড়ছেন আমার শোরুমে। আরে ভাই আপনি নেমো খারাপ কন বেইমান কন আর মির্জা বর কন এগুলো আমার গায়ে লাগে না আমি গায়ে তেল মেখেছি অপমান অপদস্ত এগুলো আমার গায়ে পিস লেয়া যায় আপনার ভাই একটা কথা কই আমার দরকার পয়সা পয়সা আপনি গাড়ি দিতে পারবেন কিনা খালি এটা কন আর নালে অন্য শোরুমে যাই দেই আমি অনেক শোরুম আছে দেওয়াল লইগা গাড়ির ব্যবসা এই একটা জামেলা দালালে দালালে ভরপুর গাড়ি যদি বেচতে চাই দালাল মাঝখানে আইবই আর গাড়ি বেচা আমরা যা লাভ করি তার সাথে বেশি দালালেরা করে ঠিক আছে যাও তোমার সারে লো যাও এই তো বুঝছেন তাহলে আপনাদের কন্টাক্ট দেড় লাখ টাকা রেডি রেখেন ঠিক আছে আমি সারে লো যাও আ হুক তোমার সারে দেখাইতাছি মজাটা ড্রাইভার আমার সারের নিকে গাড়ি কিনতে যাইতেছি বুঝছ আচ্ছা আচ্ছা খুব ভালো আমি কিন্তু সারের ড্রাইভার একান্ত পার্সোনাল নতুন গাড়ি কিন্তু আমি চালিয়ে আনবো ভাইয়া চলে আসছি আসেন স্যার আসেন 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 এই যে এই কথাই আপনার আমি বলছিলাম স্যার আসেন স্যার আমার ভাড়াটা ওয়েট আসতেছি ওকে স্যার এই তো আয়পুর সর সারে সব খুল্লা কোয়েদ মোর সারের কাছে দালালি এবার শুনবো এখানে অনেক গাড়ি আছে এগুলো দেখতে পারেন বুঝছেন স্যার একটা ইমার্জেন্সি ফোন আসছে বাসার থেকে আমি একটু কথা বলে আসি স্যার হ্যাঁ হ্যাঁ শিওর যাও ওকে স্যার থ্যাংক ইউ হ্যালো হ্যাঁ সোনা বল সোনা ফাইনাল হচ্ছে বুঝছো তোমার সোনাকে না ফাইনাল হচ্ছে স্যারকে নিয়ে আসছি শোরুমে স্যার তো কথা বলতেছে কিন্তু আমি তো সব কথা আগেই বলে গেছি দেড় লাখ টাকা রেখে দিতে বলছি আমার জন্য আর সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি তোমাকে গয়না কিনে দিব

তুমি নাকি আমার এই গাড়ি কেনার থেকে টাকা কমিশন মুন্ডায় সাই এখন তোর গুছিয়ে তোর নাক মুখ ফাটাই স্যার আপনাকে আমি বুঝাই বলতেছি আপনি আমার সাথে আসেন কোথায় যাবো আরে আসেন আমি বুঝাই বলতে আছি আপনার আরে কোথায় যাবো আমি বলবো

ওই লোক তো ভালো লোক না আমি তারে চেক করার জন্য একটা কথা বলছিলাম ওই লোক তো রাজি হয়ে গেছে সে আমাকে দেড় লাখ টাকা দালালি দিতে প্রস্তুত আমি তো অবাক জানলা আমাকেই যদি দেড় লাখ টাকা দেয় তাইলে উনি গাড়িতে কত টাকায় দেন ব্যবসা করে এই সমস্ত লোকের কাছ থেকে তো আমরা কোনো দিনও গাড়ি কিনবো না আর এইসব লোকের কথা কানে নিবেন না আমরা অন্য শোরুম থেকে গাড়ি কিনবো অনেক শোরুম আছে ভালো ভালো গাড়ি বেছে স্যার আমার না একটু ধরছে হ্যাঁ কইরাসি ঠিক আছে যাও আপনি বসে আসতেছি না রোমান ছেলেটা ভালো আমি আসলে কি নাকি মনে করছি আপনি মি একটা আইমিয়া জাহিলে যুগের মত কর মাতাল উম্মত ওই মিয়া মালগিরগা সাহেব نے আমার নামে সত্যি কথা কইয়া دیا۔ কি পাইছেন কি লাভ হইছে আপনার লস হইছে লস আপনার কাছ থেকে একটা গাড়ি কিনতাম আমি ওই গাড়িটা কেনই না মালিকটা তো ঠিকই আমি বগল বুঝাই দিছি মালিক তো হনা আমার কথাই শুনবো অন্য সেরম গাড়ি কিনবো লসে শেখার আপনার মেয়ে আপনার বেশি বোঝেন বেশি পণ্ডিত বুঝছেন আই মেয়া জাহিলিয়া যুগের লোক করতে আইসে ফাজিল কনকার বুঝছে তো মন চাই নসিবাল্লায় যা রাখছে তাই হইব দালালের চক্করে পয়রা আরাম ব্যবসার দরকার নাই অশোরুম বাপ এখন অন্য শোরুমের লাগে একটা কন্টাক্ট করতে হইব হ্যালো আজিম ভাই ভাই আপনার কইছিলাম না যে আমার কাছে একটা মুরগি আছে গাড়ি কিনবো সেই মুরগি আর কেউ না আমার স্যার তাইলে আমি মুরগি কাস্টমারটারে নিয়ে আপনার শোরুমে আইতে আসি ঠিক আছে আপনি কিন্তু ভাই আমার লেগে দুই লাখ টাকা রাখছেন আরে এই লোমবুতে খুব খারাপ লোক এই লোমবুতে ওর নিজে সার রইয়ে মুরগি বানাইতেছে ওই দালালি খাইতে চায় 2 লাখ টাকা দাড়া এডের একটা প্রমাণ রেখে লই আরে ভাই এই মুরগি কাস্টমার রা আমি যাব জम्मू এই মুরগি হেড়েই বুঝবো মুরগি কক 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 করব না কারণ মুরগিরে আদার আমি আগই খাওয়াই দিছি আপনি কিন্তু আমার লাগি 2 লাখ টাকা রেডি রাখছেন হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি মুরগি লই আইতেছি হালা গড়া হালা বেজবি না এবার ব্যাচ দেখ অন্য শোরুম ঠিকই কিনে দিতে আসি স্যার আপনার যে ড্রাইভার আছে না ওই যে লম্বা করে ছেলেটা ওই ছেলেটা আপনি গাড়ি কিনবেন না সেই বাবদে সে দুই লক্ষ টাকা দালালি খাওয়ার চেষ্টা করতেছে সে ফোনে কথা বলতেছিল আমি নিজের চোখে দেখছি এবং ভিডিও কইরা নিয়ে আসছি কি বলো তুমি দেখি জি স্যার এই যে দেখেন প্রমাণ সহ নিয়ে আসছি ওই যে কথা বলতেছে আরে সত্যি তো ও আমারটা খাইয়া আমারটা পড়া আমার সাথেই দুই নাম্বারই করতে আসছে এর একটা বিহিত করতেই হয় আমার বুঝছো ওই গাড়ির শোরুমের ম্যানেজার আমাকে বলল যে তুমি দালালি খাইতে চাইতেছ অথচ তুমি আমারে বুগুজুগু বুঝাইছো তুমি আমারে যা বুঝাইছো আমি মাইনে নিছি এখন এই পোলাটা আমারে হাতে নাতে প্রমাণ দিছে ভিডিও দেখাইছে এখন তুমি কি করবা তোমার মতন লোক আমার চাকরিতে আর দরকার নাই তুমি একটা নেমো খারাম তুমি একটা আস্তা দালাল আমি এতদিন বুঝি নাই আমি এতদিন একটা দালাল পালছি বুঝছো স্যার আমি ইচ্ছা করে দালাল হই নাই স্যার পরিস্থিতি আমারে দালাল হইতে বাধ্য করছে আমার জায়গায় আপনি থাকলে আপনিও দালালি করতেন পরিস্থিতি দালাল বানাইছে তো মানে না তোমার মতন দালালের আমার দরকার নাই যাও তুমি আমার এখান থেকে বের যাও যাও লাগবে না ভাই ওই বাটপাটটাকে আমি বের করে দিছি বুঝছেন ও যে এতদিন আমারটা খাইয়া আমারটা পরে আমার সাথে এরকম করছে আমি বুঝতেই পারি নেই এই যে ছেলেটাকে দেখছেন না ও আমার চোখ কান খুলে দিছে ও আমাকে সবকিছু বলছে ওনা হলে আমি বিশাল ধরনের একটা ধরা খেয়ে যাইতাম আপনার ব্যবহার আপনার সততা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি ভাই আপনার প্রতি আমার একটা আত্মবিশ্বাস জমাই গেছে বুঝছেন আমি জানি যে আপনি কোনো উল্টাপাল্টা বা বেশি দাম ধরবেন না আপনি আমাকে ভালো দেখে একটা সিএসএর গাড়ি দেন আপনি যেহেতু আমার উপরে ভরসা করে আমার শোরুমে আসছেন আপনাকে আমি ঠগাব না আপনাকে আমি সুন্দর দেখা বাইশ একটা সিএচ গাড়ি দিতেছি আপনি আমার সাথে অফিসে আসেন এই গাড়িটা রেডি করো বাই সিএচ আর একদম ফ্রেশ কন্ডিশন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের যেটা ছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা ধইরা আপনার যে ডেলিভারি চালান লেখা দিছি। থ্যাংক ইউ নেক্সট টাইমে কিছু লাগলে আবার আসবো ওকে আচ্ছা শোনো তুমি যে আমার কত বড় উপকার করছো তুমি না থাকলে আমি কত একটা বিপদে পড়ে যেতাম আমার কত বড় ক্ষতি হয়ে যেত এটা শুধু আমি বুঝতে পারতেছি তোমাকে যে আসলে আমি কি দিয়া একটা কাজ করো ধরো তুমি এই টাকাটা নাও না স্যার লাগবে না আরে নাও তুমি নাও না স্যার আমার টাকা লাগবে না আমি আপনাকে উপকার করছি এই কারণেই আমার চোখের সামনে একটা দুর্নীতি হয়ে যাইব এই কারণে ব্যাপারটা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে তাই আপনাকে আমি জানাইছি আমার টাকা লাগবে না আমি এমনিতেই খুশি আছি আসলে কিভাবে তোমার এই ঋণ পরিশোধ করি আচ্ছা তোমার এই গাড়িটা তো তুমি ভাড়া চালাও তাই না এই গাড়িটা তো অন্যের তুমি একটা কাজ করো আজকে যে শেষ এর গাড়িটা আমি কিনছি এই গাড়িটা আজকে থেকে তুমি চালাবা তুমি আমার ড্রাইভার হিসাবে তুমি চাকরি করবা ঠিক আছে জি স্যার তাহলে তো ভালোই হয় আমারও একটা চাকরির খুব প্রয়োজন ছিল আসলে আমি যে গাড়িটা চালাই এই গাড়িটা আমি প্রতিদিন পাইও না অন্যের গাড়ি তো তো একটা পারমানেন্ট চাকরি হলে আমার জন্য অনেক ভালো হয় তাইলে তো হয়েই গেল জি স্যার চলো আজকে থেকে তুমি আমার ড্রাইভার থ্যাংক ইউ স্যার ইমরান মাস তো শেষ হয়ে গেল তাই না জি স্যার আমার বেতনটা তো দিতে হয় না জি স্যার আহ এলো নাও এখানে পুরো আট হাজার টাকা আছে বুঝছো আট টাকা আমার বেতন স্যার হ্যাঁ কী বললেন স্যার আমি আগে ভাড়া মারতাম টিপটিপ মারতাম তাও তোমার প্রায় তিরিশ হাজার টাকার মতো ইনকাম হইতে স্যার আপনি কলেন যে তোমার উপকার করি তোমার ঋণ শোধ করি হেডি করি আয় না হয় না টাকা বেতন দিতে স্যার স্যার বলো তুমি এই আট টাকা কি তোমার কাছে টাকা মনে হয় না ওই যে যে আমার সাথে ছেলেটাকে দেখছো ওর সাথে তো আমার কন্ট্যাক্ট ছিল মাত্র চার হাজার টাকা চার হাজার টাকা ও আমার ড্রাইভিং চাকরি করবে আর সেই জায়গায় তোমাকে আমি দিচ্ছি আট হাজার টাকা স্যার ওই আগের ছেলেটা কিল্লি গেছে দালালি খাইতে চাইছিল এখন আমি হারে হারে বুঝতাছি স্যার আপনার লোক এমনই করা উচিত দালালি খাওয়া উচিত আপনি আমার পাম পুম দিয়ে এলেন কইলেন যে তোর উপকার করবো এখন আমার আট হাজার টাকা বেতন দিতেছেন এটা আমি ভাত খামু না বাসা ভাড়া দিব তুমি তো আসলে একটা বেদব মুখে মুখে কথা বলো আট হাজার টাকা কি টাকা মনে হয় না তোমার কাছে স্যার ওদের আত্মী দিয়ে বাইক আমি আপনার গাড়ি ফ্রিতে চালাবো আপনি শুধু আমার জন্য একটু দোয়া করবেন আমিও আপনার জন্য দোয়া করব। এই সমস্ত সাগর কিভাবে হ্যান্ডেল করতে হয় এটা আমার ভালো করে জানা আছে দেখছো বিনা টাকায় যে কাজ করতে চায়। আর আট টাকা দিছি তোমার তাতে তোমার পোষায় না যা তোমার মতো লোক আমার লাগবে না যাও এখান থেকে এমন সব সারের সাথে কি করা উচিত সেটা আপনারাই কমেন্টে লিখে যাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন আসসালামু আলাইকুম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে